এখানে আছে ফ্রাইড রাইস, বেগুন ভাজা, দেশি মুরগির ঝোল, খাসির মাংস, টমেটো চাটনি আর মিষ্টি পাঁপড়। চর্বিটা জাস্ট দেখো তোমরা। এই ও মা, সরি ছিটকে গেল নাকি। এই দেখো, ওই যে চর্বিটা দেয়, এই দেখো, এটা চর্বি তো, এই দেখো গরম গরম রান্না হচ্ছে, সঙ্গে ঠান্ডা ঠান্ডা লস্যি।
চন্দন সেটা চন্দনকে চন্দন চন্দন আকারে
উফ, এই কম্বিনেশনে কোনো ভাগ হয় না। Welcome back to my channel, welcome back to our new vlog. Bani Kapur channel তোমাদের সবাইকে জানি স্বাগত। আজকে খুব তাড়াতাড়ি করে ভিডিওটা করতে হবে, কারণ বাড়িতে আজকে অনেক কাজ আছে, অনেক কাজ তোমাদের সবই আমি দেখাবো। তার আগে চলো, আমি ওখানে সবজি টবজি কাটছি জানো, কাজ অনেক বাকি আছে। চলো আমার সবজি কাটার আগে দেখে আসো, তারপর আমি ভিডিওটা আমি কন্টিনিউ করছি। যাও যাও যাও, ঝুলতে দেখে আসো। খুব ব্যস্ত, ঠিক আছে, ব্লগ করা একদম টাইম নেই, মানে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, সবাই আমার বাড়িতে পুরো জোর হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তাই ব্লগ আর করতে পারছি না। আজকে আমাদের ঘরে হিউজ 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 রান্না বান্না হবে, সবই তোমাদের দেখাবো। এখন তো আমি সবজি কাটতে বসছি, মা এখানে আদা রসুন কাটছে আর আমি এখানে সবজি কাটছি, বাবা এখানে মটরশুঁটিগুলো গোছাচ্ছে।
আর সেখানে আমার বড় জামাই হ্যাঁ বড়ি ভাজা দিয়ে পান্তা খাচ্ছে, বড়ি ভাজা দিয়ে।
এই যে বড় বড় জামাই পান্তা ভাত খাচ্ছে, ডিম রুটি টোস্ট খেয়েছে, তারপর কিন্তু পান্তা ভাত খাচ্ছে। কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করবে না, খেয়েছে। আর এখানে কিন্তু বিনস, হ্যাঁ সরি বিনস, ক্যাপসিকাম, গাজর কাটা হচ্ছে, মটরশুঁটি কাটা হবে। আর ওখানে কি এসছে দিদিভাই দেখাচ্ছে, ওই নিয়ে যা।
এখানে আছে পাঁচ কেজি খাসি মাংস,
আজকে আমাদের গেস্ট আসছে অনেক,
পাঁচ কেজি পাঁচ কেজি খাসি।
আর চিকেন আছে দেখো।
আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট।
চিকেনটা এখনো খোলা হয়নি।
আর আর পেছনে দরজাটা লাগিয়ে দাও প্লিজ। এই যে এখানে আমরা সবজি কাটছি দেখো, বিনস করে কাটছি। তাড়াতাড়ি করে যেন, কেন বলো তো দেরি হয়ে গেছে অনেকটা। আর মেজদি ভাই শাশুড়ির জন্য রান্না বান্না যাবে, মানে মাসিমার জন্য খাবার যাবে। আর মাসিমা টাইম টু টাইম খাবার খেয়ে, মানে ওর বারোটা থেকে একটার মধ্যে খাবার যাওয়া দরকার, তাই তাড়াতাড়ি করে একটু করা হচ্ছে আর কি। থেকে সবজি কাটতে বসছি, এখন সাড়ে এগারোটা হয়ে গেলে সবজি কাটা হয়নি। কি দেবো? যা আদা দিয়ে আই রে মাকে, মা ওখানে মা ছাদে মশলা করছে, আর আমরা এখানে সবজি সবজি কেটে ছাদে যাবো। তো চলো ছাদেই যাই। এখানে বড়দিরা রান্না বান্না করছে, আর এখানে দেখো বাঁধাকপির ঘন্ট হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর আমি স্নান করিনি, কি অশান্তি লাগছে তোমাদের কি বলবো, প্রচণ্ড অশান্তি লাগছে। আর এখানে ফ্রাইড রাইসের চাল, মানে তোমার বিনস, ক্যাপসিকাম, গাজর কাটা হয়ে গেছে। আর আমি স্নান করতে পারো চলে যাই, স্নান করে এসে কোনো কাজ করে দেবো। দেখো মেজ দিয়ে এখানে মাটন আর চিকেন বেছে দিচ্ছে। ওই আগে চিকেন বাছবি, তারপর মাটন বাছবি। হোক, ফাইনালি এতক্ষণের পর আমার স্নানটা সেরে নিয়েছি। উফ, এবার একটু ঠিকঠাক আছে। এখানে আমাদের মুরগি মাংস আর ওখানে খাসির মাংস ম্যাগনেট হচ্ছে। তার কারণ হলো, ও মা নুন আর হলুদটা দাও।
ও মা হলুদটা দাও। তার কারণ হলো আমরা খাই না মাটন, আমি আর বড় জামাই মাটন খাই না, মা আর সবাই না হলে মাটন খায়, তাই আর কি। আর এখানে মা করছে রান্না, ওখানে বড়দি করছে রান্না। সত্যি প্রচণ্ড ব্যস্ত আমরা। বড়দি করছে মাট মাটির উনুনে মাটন। হ্যাঁ বল বল বল, মাটির উনুনে মাটন হচ্ছে না? তুই কি রেগে গেছিস কেন এত?
আমার খাটা উঠে গেছে।
কি খাটাইছি তোকে? বাবারে বাবা।
আলু কি নুন দিচ্ছে?
আদা রসুন দে, আর দিয়ে দিচ্ছি। তাই একটু আদা দে এবার।
আর
আলুতে নুন দিয়েছো?
আলু কি এবার দিবা নুন?
দেখেছো কি ব্যস্ত আমরা। রান্না করছে আর আমি এখানে হাঁ করে বসে আছি, বসিনি দাঁড়িয়ে আছি। আমি এবার রান্না করতে বসবো। আমি স্নানটা সেরে এলাম তাড়াতাড়ি করে, এবার আমি রান্না করতে বসবো। এখানে আমি চিকেন রান্না করতে বসছি, এখানে ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভাজা হচ্ছে, এখানে চিকেন বসিয়েছি। আর ওইখানে দেখো বড়দি মাটন করছে, দেখতে পেয়েছো? আর আমি এখানে চিকেন করছি। তো পুরো কষ্ট হচ্ছে নাকি?
কাজু আছে?
আবার দিদিভাই লস্যি নিয়ে এসছে। লস্যি কাজু বাদাম ছিল এখানে,
তুই কাজু দিলে? হ্যাঁ কাজু দিলে?
কাজু বাদাম কই? কাজু বাদাম ছিল কোথায় আমি জানি না। এই দেখো লস্যি, এটা বাবার হাতে স্পেশাল লস্যি জানো, আমার বাবার হাতে লস্যি। কি আরাম। হুম, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে রান্না করছি, প্রচন্ড গরম, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি, এই কম্বিনেশনে কোনো ভাগ হয় না। হুম হুম চিকেন বসছে, তেলটা বাড়াচ্ছে, মোটামুটি তেল বেরোচ্ছে। এখানে ভেজগুলো ভাজা হয়ে গেছে, মানে ওই যে ফ্রাইড রাইসে করবো, ভেজ ফ্রাইড রাইস যেহেতু হবে, মটরশুঁটি, তোমার গাজর, বিনস, ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে। চলো আমি এখানে মাটনটা করি। এখানে মাটন করছে, বর দিয়ে মাটনটা নাড়তে পারছে না, বলছে তুই আবার একটু নেড়ে দে, আমার হাত ব্যথা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, নাড়তে নাড়তে হাতে ব্যথা করে গেছে।
দে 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 খুন্তি দে। তো এই দেখো এখানে, তো এই দেখো আমি প্রথমবার উনুনে মাটন রান্না করছি গাইস, দেখো এই যে
না নিচটা না, তলাটা না রাখে।
এই তো মাটন কত, পাঁচ কেজি মাটন যে ভাজতে হয়ে যায়। দেখো প্রথমত হলো পাঁচ কেজি মাটন না নাড়াটা নর্মাল ব্যাপার না, অনেকটাই ডিফিকাল্ট ব্যাপার, অনেক বড় কড়াই।
কত বড় কড়া বসেছে
আমাদের ঘরে আজকে কতজন খেতে আসবে জানো? মিনিমাম হলেও কুড়ি তিরিশ জন খাবে।
এখনো।
এই দেখো মাটন, হ্যাঁ নিচে বসে যাচ্ছে দেখো,
আর তুলে নেমে উনুন নেমে যাচ্ছে।
এক তো দেখো এক তো নিচে বসে যাচ্ছে, আর দ্বিতীয়ত উনুন নেমে যাচ্ছে। আর উনুন নেমে গেলে বিপদ, কেন বলতো? উনুন নেমে গেলে যে ধোঁয়া তারা গন্ধ ছাড়বে। আমার চোখ থেকে দেখো স্টিল নাও জল বেরিয়ে এসছে রান্না করতে গিয়ে।
ও মা গো, ও বাবা রে, দাদা দাদা দাদা, হ্যাঁ আমার চোখ থেকে জল বেরিয়ে এসছে, আমি পারবো না। আমার চিকেন কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর ওখানে দিদিদের মাটনও হয়ে গেছে, আর এখানে চাটনিও হয়ে গেছে, আর এখানে জাস্ট পাঁপড় ভাজা হবে। পাঁপড় ভাজাটা হলে কমপ্লিট হবে না, কারণ বেগুন ভাজা আছে এখনো, মানে বেগুনের চপ হবে। উফ, আমি আর পারছি না। এখানে বেসন মাখাচ্ছি, কারণ বেগুনের চপ হবে। এই যে বেগুন কাটা আছে এখানে, বড় বড় করে বেগুনগুলো চপ হবে। এখানে মোবাইলে তো ছোটো মনে হচ্ছে কেন গো? বেগুনটা তো অনেক বড়। আমার ফোনটা না বাজে ফোন, এত বড় বেগুনটাকে ছোট মনে হচ্ছে। মাংস এতগুলোকে দেখো কত কম কম মনে হচ্ছে। হ্যাঁ দেখো এখানে বেসনটা মাখাচ্ছি, চলো বেসন মাখাই। ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে দেখো, সরাও না এটা, খেতে ব্যস্ত। মা কি খাচ্ছে দেখো, দেখো একবার। এই বাবা কি আওয়াজ দিচ্ছে দেখো, মাটনটা দেখো, হাতে দেখো তোমার।
মাটন হচ্ছে, মাটন
এই বাবা, এখানে দেখো, এখানে আছে মাটন।
হেলদি পিস।
মাটনে তেল বেরোয়নি কেন গো? ওয়াও, কিন্তু এরকম খাই মাটন? আমি অবশ্যই মাটন খাই না, তাই আমি মাটনে। আর চর্বিটা কোথায় দেখো, এই দেখো চর্বিটা জাস্ট দেখো তোমরা।
চন্দনকে
এই ও মা সরি, ছিটকে গেল নাকি। এই দেখো, ওই যে চর্বিটা দেয়, এই দেখো, এটা চর্বি তো।
চন্দনকে কি করে দিয়েছি চন্দন এসে চন্দনকে চন্দন চন্দন আকারে চেয়ে দিচ্ছে না, তোমার চেয়ে এটা দিচ্ছ
এই দেখো মাটন এখানে আছে, ঢাকাও, এটা পাশের ঘরে দেওয়া হবে। আরে চুপ করবে, সরো তো তুমি। আর এখানে আছে বেগুন ভাজা, এই দুটো না পুড়ে গেছে, এটাই প্রথমে বেরিয়ে গেল, দেখো video করছি। আচ্ছা এটাকে ঢাকা দিয়ে দিই, ভালো আমার হাত।
বাহা তেল
এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, আর এটা কি দেখো, এই যে বাঁধাকপির ঘন্ট, চিলি চিকেন।
চাটনি, চিলি চিকেন,
আর ওটা কি সরাও না রে বাবা, উফ খেতে ব্যস্ত।
চাটনি,
আর ওটা আছে চাটনি, এই দেখো।
আর এখানে আছে পান্তা,
পান্তাগুলোকে আমি দেখাবো নাকি? এই দেখো, দেখেছো? আর উপরে আছে দেশি মুরগির ঝোল, যেটা ওপরে আছে আমি নিয়ে আসিনি, দেশি চিকেন।
দেশি চিকেন।
আচ্ছা দেশি চিকেন। আর আমার এত বসে রান্না করছিলাম,
তো বুলটা তো আলুটা খাটিয়েছি।
পাঁপড় ভর্তি হয়ে গেছে।
না না না, আলু মানে শেষে দিচ্ছে।
আরে মাটনে আলুটা ঘেটে গেছে বলে ওই তেলটা বেরায়নি, ওই জন্য বাবু বলছে বুল, মানে বুলটি হলো আমার বড়দিন নাম, বলছে বুলটি আলুটা ঘেটে ফেলেছে।
না না না, শেষে দিয়েছে তো।
আচ্ছা চিকেনের দেখো, ওটাও খুন্তিটা, চিকেনের কালার দেখো আর মাটনের কালার দেখো।
না, মাটনে তেল কম দেওয়া হয়েছে, চিকেনের তেল, চিকেনের তেল বেরিয়েছে।
আরে চিকেনেও কম তেল দেওয়া হয়েছে, ফালতু বকিস না। এই দেখেছো, এই আছে। আর এখানে আছে দেখো মিষ্টি, শুধু এই মিষ্টি না, ফ্রিজে সাদা কালো নলেন গুড়ের মিষ্টি আছে, ক্ষীরমালাই আছে, সবই আছে তো। আমার আমার ফ্যান্সদের একটু দেখিয়ে নিয়ে যা, আমি মেজদি বলছি দেখা, নাহলে আমার ফ্যান্সরা বলবে যে নেই মিথ্যা কথা বলছি। দেখে আসো, যাও চুপচাপ দেখো। আচ্ছা দেখিয়ে দিয়েছো, চলে আসো ডার্লিং।
দাঁড়া রে দাঁড়া, এখানে আছে ক্ষীরমালাই, এখানে আছে মিষ্টি লস্যি,
তুই খাবি?
বাবা, ওই ঘর থেকে
দেখি
কি খাবে?
চেয়ারটা নিয়ে চলে আসো। আর
তুই এটা সব খাবি?
লেবুটা মুখ তো
আছে শসা, পেঁয়াজ, গাজর আর লেবু আছে। এই যে দেখতে পাচ্ছি লেবু। আচ্ছা লেবু একটা কেন?
গাজর, টমেটো,
না টমেটো দেয়নি। ও আচ্ছা, এই তো লেবু দেখেছো?
তুমি কি খাইতে? টমেটো।
আছি বেগুনি দিয়ে খাচ্ছি এখনো, রাইসটা আসেনি। রাইস হয়নি এখনো।
খাবেন তো? আমি তো নেই ভাত
ভাতটা
দোস্ত দে,
দিলে দুটো আমার দোষ থেকে দা ভাত লেগে করে দা।
আমি অল্প দুটো করে ভাত নিয়ে
আমি কই, আমি প্রথমেই কইছি বাবা হয়নি ওখানে।
চিংড়ি মাছটা খাই বলো বসে বসে। কি করবো, তরকারি খাচ্ছি জানো, এখনো হয়নি।
দে
আমি যাচ্ছি ব্লগ করতে ভুলে গেছিলাম।
দিয়েছি দিয়েছি আচ্ছা
রাইস
আমাকেও গোটে লেবু দিব।
রাইস খাচ্ছি, বেগুনির চপ আর সঙ্গে রাইস খেলাম, আর ওখান থেকে চিকেন নেবো। হুম, দারুণ হয়েছে রাইসটা।
এখন এই
হুম, না প্রচণ্ড ঝরঝরে আছে, বেশ দারুণ। দেখো বুঝছো, পুরো ঝরঝরে। দেখো ঝোল আছে গাইস, প্রচণ্ড শক্ত।
মাইকে করছিলাম বৌমা তো মাঘ মাসে পাচ্ছি না।
দেখো মাংস যেমন কি তেমন আছে, খাসিও যেমন শক্ত আর দেশি মুরগিও শক্ত, মানে ছেঁড়া যাচ্ছে না এরকম,
যাবো না হাঁটতে দেবো। মাসি সবাইকে ঠান্ডা পুরস্কার দেবে তাহলে তো। চলো আমি আর তুমি হাঁটতে।
জোরে জোরে জোরে।
আমি আসি। মাসি গো, আমি আছি,
প্রচুর শক্ত।
আমি আছি।
অমনি ছিঁড়তে যাচ্ছ, এসে ওইটা এখানে পড়ে গেল কি করে?
ওই এবারে সুযোগ ফুটে দিয়ে চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছি।
আমি খুব নরম খাই, গরমটা করি না।
ঠিক আছে মামা,
তোমার আধার কার্ডের জেরক্স ইউকো ব্যাংকে লাগবে।
শেষ পাতে খাচ্ছি মিষ্টি। মিষ্টিগুলো কি ঝাল ঝাল। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম যেন কি ঘুম পাচ্ছিলো। দোকানে যাই তো ঘুম টুম ঠিকঠাক হয় না, তা বাড়িতে ভাবছিলাম একটু ঘুমাই, কারণ এই দুদিন ছুটি নিয়ে তো ঘুম ঠিকঠাক হয়নি। বলছি না একটু ঘুমাই, রেস্ট নিই। তাই একটু রেস্ট নিচ্ছিলাম। যেমন রেস্ট নেওয়া হয়ে গেছে, উঠে আমি একটু নিচে চুল টুল আঁচড়ালাম, কারণ দোকানে থাকলে তো অগোছালো থাকি। তবে এখানে বনিকে একটু হালকা করে মেকআপ করে দিচ্ছি, আইলাইনার পরিয়ে দিচ্ছি। দেখো বনিকে, এই দেখো বনির চোখে আইলাইনার করে দিচ্ছি। আমার না প্রচণ্ড সাজাতে ভালো লাগে, কেউ সাজবে বলে। তো এই দেখো বাবার রুমেও একটা আলনা তৈরি করে দিয়েছে বড় জামাইবাবু। আর এতদিন ধরে এসছে, ঘরে অনেক কাজ ছিল, মানে এই এই আলনা আমাদের রুমে একটা আছে, বাবার রুমে একটা আছে, আর একটা বারান্দায় হতো। এতদিন ধরে এসছে কিন্তু আর মনেই নেই, কাজও করেনি। কালকে বাড়ি চলে যাবে বলছে, দেখা যাক কবে করে না করে। আর আজকে না চিকেন আর মাটনটা হয়েছে, তবে ঠিকই আছে, বাট কী বলতো সেদ্ধ প্রপার হয়নি, মানে একটু সেদ্ধ হতো, খুব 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 শক্ত। তাই বাবা প্রেশার কুকারে ঢুকিয়েছিল, এখন আবার পুনরায় আবার করেছে। দেখো এটা আমাদের চিকেন, আর এখানে আছে মাটন। এই দেখো কিন্তু সব হবে, সব করে দিয়েছে বাবা, কমপ্লিট করে দিয়েছে, আবার রাতে খাওয়া হবে। এখন দেখো এখানে চা খাওয়া হচ্ছে, দাও আমার চা কই,
ওই মিতা আমার চাকরি না রনি করে কোথায় দাও।
আমার চাটা দাও। এই যে আমার চা, এটা হলো আমার চা।
রনি মুখে নিয়ে নিয়ে
আর
কটা বাজেছি?
কেন কটা বাজে? সাড়ে ছটা বাজে মনে হয়।
আহ বলিয়া হুয়া চা,
সব ওইসব খাবে
কটা বাজে ও?
খাবার পরে দুধটা নিয়ে দুধটা খাইলে দাদু দুধটা নিয়ে
চা খাচ্ছে দেখো।
দুধটা নিয়ে যাবো।
দুধটা খাইলে
এখানে হবে বেগুনির চপ, আর এখানে আছে বেসন, আর এখানে বেগুনি আর পেঁয়াজের চপ হবে। এই গ্যাসটা ছাদে চলে আসছে না, এত অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
আমি আর কালুদা এখানে রান্না করছি গাইস। দেখো আমি এখানে চপ করবো, আমি এখানে বেসনটা মাখাচ্ছি, কালুদা ওইগুলো মানে কি বলে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছে। এই দেখো এরকম করে যদি ফিটা হয় না, হি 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 হি, তখন আমার দাঁত টাত খিচে যাচ্ছে ফিরতে ফিরতে। কাজ করে দেখো আমার সাথে। আর একটু video ক্যামেরা হয়তো ক্যামেরাম্যান।
কটা একটু তেল বেশি দেবো,
হুম হুম গরম হয়নি আমি জানি, বুঝতে পারছি, বাট টেস্ট করবি ওটা ওইটা দিবি, একটা অবস্থাটা একটু ফাটকিচ্ছে।
তেল গরম হোক দিবি।
জামে কি
তো এখানে দেখো আমার চপ ভাজা হয়ে গেছে, মানে একটা বেগুনি করেছে, তা আবার পুড়ে গেছে। এটা দেখাতে সত্যি খুব লজ্জা করছে, কেউ মাইন্ড করবে না, নেগেটিভ মাইন্ড একদম না। আমার চপটা একটু পুড়ে গেছে। এখানে দেখো আমার পেঁয়াজির চপও হয়ে গেছে, দেখেছো? এই যে দেখো পেঁয়াজির চপ। লুডো খেলছে আর চপ খাচ্ছে।
বাটি নিয়ে বাটি নিয়ে
এখানে এখন চপ খাওয়া হচ্ছে।
ছয়
হুম, লুডোর আড্ডা হচ্ছে, চপ ভেজে নিয়ে এলাম, চপ খাচ্ছে আর লুডো খেলছে।
আলগা জুড়া বুঝছে, তারপরে বাকি তার বাবা হচ্ছে না বাবা, কি করবো? কুল
হুম,
দাঁড়াও ভাই, ভাই ভাই দাঁড়া দাঁড়াও, ব্যস্ত হবে নি।
সেটিগুলোকে
এটা কাটা।
এখানে আছে চিকেন মাটন, সবাই এখন খেতে বসছে।
ও এ বাবা
এই যে মেয়ে জামাইবু, বড় জামাইবু, মা, বাবা, বনি সবাই, বাবা বসেনি যদিও, সবাই খেতে বসছে দেখো।
ভাই ধনে বাটি
কি আরে হচ্ছে নাকি, গাড়ি ঢুকিয়ে দিয়েছে ঘরের মধ্যে, মানে কোথায় গাড়ি রেখেছে? এই দেখো, এই দেখো, এই দেখো, ঘরের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, দেখেছো কি অবস্থা।
হ্যান্ডেলটা ওই দিকে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট তেলে ঘুমাবো। আমার আলমারিটা কেমন লাগছে বলো? লোলো আর রনি দুজন মিলে কিন্তু আবার ঠিকঠাক করেছে। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে?
এ কিন্তু আবার খুলে যাবে, ওই গামটা, ওই আঠাটা ভালো না,
হ্যাঁ গো ঠিক বলেছো, খুলে যাবে বলছো।
খুলে যাবে, আবার খুলে যাবে। আঠাটা ভালো না তো,
এই ডাবল ডবল টেপটা লাগিয়ে দেবো,
ডুয়েল টেপ মারবি না, ও পুরো রং ফং নিয়ে উঠবে।
আবার লাগাবো।
ডুয়েল টেপ এমন না, ডুয়েল টেপ লাগিয়ে তোমাকে যদি চিপকে দিই, তুই অমনি চিপকেই থেকে যাবি।
হ্যাঁ গুড।
হ্যাঁ
তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে? দেখো আমার মুখে দেখো এগুলো দেখো পিম্পল বেরিয়েছে। এই যে এই কদিন সরস্বতী পুজো হওয়াকালীন আমার এগুলো গোটা র্যাশ বেরিয়ে পড়েছে, কি আর করা যায়, ব্যাড লাক। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, অতি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো। ওখানে বরফি মিউজিক দিচ্ছে। তো চলো টাটা, গুড নাইট।